প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন ভারত : বাংলাদেশ ফরাক্কার গঙ্গা জল বন্টন চুক্তি নিয়ে কী কী সমস্যার সম্মুখীন হতে চলেছে দুই দেশ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখন গঙ্গা নদীর জল বন্টন চুক্তি নিয়ে সমস্যার কথা। যদিও চুক্তির মেয়াদ এখনও 2026-এর 12ই ডিসেম্বর পর্যন্ত। 1996 সালের 12ই ডিসেম্বর ভারত সরকারের প্রধানমন্ত্রী দেবেগৌড়া এবং বাংলাদেশের শেখ হাসিনা সরকারের মধ্যে এই জল চুক্তি হয়েছিল। জল চুক্তির মধ্যমণি ছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় জ্যোতি বসু। জল চুক্তির বিরোধিতা করেছিলেন তৎকালীন বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবাণী এবং একটা ব্যাপক অংশের মানুষ পশ্চিমবঙ্গের এই জল চুক্তির বিরোধিতায় সামিল হয়েছিল। সভা হয়েছিল ফরাক্কা ব্যারেজের বর্তমান শিশুতলার ময়দানে। সারা দেশ জুড়ে এই জল চুক্তি নিয়ে ঝড় উঠেছিল। এই জল চুক্তি মেয়াদ প্রায় শেষের দিকে আসতে পুনর্নবীকরণের জন্য যখন দুই দেশের মধ্যে প্রক্রিয়া শুরু হয়েছে, তখন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিভিন্ন পত্রপত্রিকা ও ইলেকট্রনিক্স মিডিয়া থেকে জানা যাচ্ছে, জল চুক্তি নিয়ে ক্ষোভে ফুঁসছে তৃণমূল। তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, বাংলাকে নাকি বিক্রি করে দিতে চাইছে কেন্দ্র সরকার। আমরা এটা কিছুতেই হতে দেব না। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, বাংলাদেশের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু আমাদেরকে না জানিয়ে কেন্দ্র সরকার কখনোই এই জল চুক্তি সম্পন্ন করতে পারে না। তিনি আরও অভিযোগ তুলেছেন, জল চুক্তি সরবরাহের জন্য রাজ্যের জন্য যে বরাদ্দ টাকা পাওয়া উচিত ছিল, সেই টাকা এখনও পর্যন্ত দেয়নি কেন্দ্র সরকার। অর্থাৎ জল চুক্তির বরাদ্দের যে টাকা সেটি বকেয়া রয়েছে। 18তম লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল, রাজ্য সরকার তথা তৃণমূল 100 দিনের কাজের বকেয়া টাকা পাওনা, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। অবশ্য এই অভিযোগ রাজ্যবাসীর কাছে কতটা সত্য বলে মনে হয়েছে কিংবা কেন্দ্র সরকারের কাছে বুমেরাং হয়েছে, লোকসভা নির্বাচনের আগে 18 থেকে নেমে, লোকসভা নির্বাচনে এবার বিজেপি 18 থেকে নেমে 12টি সিট পেয়েছে এবং তৃণমূল 22 থেকে বেড়ে 29টি সিট পেয়েছে 19-এর তুলনায় 2024-এর নির্বাচনে। এবারের অভিযোগ, নতুন অভিযোগ বাংলাকে বিক্রি করে দেওয়ার, সেও আবার দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। অন্যদিকে 2019 সালে জল চুক্তির কিছুদিন পরে পরে, সরি, মাফ করবেন, 2016 সালের জল চুক্তির কিছুদিন পরে পরে তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আডবাণী সম্পূর্ণরূপে এই জল চুক্তির বিরোধিতা করে বিশাল আন্দোলন গড়ে তুলেছিলেন তৎকালীন কেন্দ্রের দেবেগৌড়া এবং পশ্চিমবঙ্গের বামফ্রন্টের জ্যোতি বসু সরকারের বিরুদ্ধে।
সেই সময়ে রাজ্যে মমতা বামফ্রন্টের বিরোধীদের শীর্ষ তালিকায় অবস্থান ছিল অনেকটাই একঘরে থাকার মতন। রাজ্য সরকার তথা তৃণমূলের জলবন্টন চুক্তি নিয়ে বিরোধিতার অন্যতম কারণ রাজ্য সরকার তাঁদের ক্ষুদ্র প্রয়াসে গঙ্গার ভাঙন নিয়ে যতটুকু পেরেছে মানুষকে সহযোগিতা করেছে। তাদের কথায় নদী ভাঙন একটি জাতীয় বিপর্যয়। এক্ষেত্রে কেন্দ্র এখনও পর্যন্ত গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের জন্য উপযুক্তভাবে প্রয়োজনীয় কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। অন্যদিকে জল চুক্তির পর লক্ষ্য করা গেছে, গঙ্গা ভাঙনের মাত্রা জল চুক্তির আগের তুলনায় জল চুক্তির পরে আরও ভীষণভাবে মারাত্মক আকার ধারণ করেছে। নদী বিশেষজ্ঞরা বলছেন, জলবন্টন চুক্তির ফলে নদীর জলস্তরের মাত্রা জল চুক্তির সময় 15 দিন অন্তর ওঠানামা করার ফলে এই ভাঙনের বিপর্যয় আরও বৃদ্ধি পেয়েছে। তৎকালীন বামফ্রন্ট সরকারের জ্যোতিবাবু বলেছিলেন, কলকাতা বন্দরের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ অক্ষত রেখেই এই জল চুক্তি করা হয়েছে। কিন্তু জল চুক্তির পর বিগত 28 বছর ধরে লক্ষ্য করা গেছে, জল চুক্তি সরবরাহের সময় কলকাতা বন্দর তো দূরের কথা, ফরাক্কার স্থানীয় বাসিন্দারাই জল চুক্তির কারণে সবচেয়ে বেশি ভুক্তভোগী হতে হয়েছে। সৃষ্টি হয়েছে যাতায়াত তথা যোগাযোগের সমস্যার। এছাড়াও ফরাক্কার তৃণমূল বিধায়কের অভিযোগ, ফরাক্কার ব্যারেজ স্থাপনের ফলে এখানকার ভৌগোলিক যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই বিষয়ে সমস্যা সমাধানের জন্য ফরাক্কা ব্যারেজ আজও পর্যন্ত সেভাবে কোনো ভ্রুক্ষেপ বা সদর্থক মনোভাব নেয়নি। যেমন ফিডার ক্যানেলের পশ্চিম পারে বেউয়া থেকে পুঁটিমারি ব্রিজ পর্যন্ত ফারাক্কা ব্যারেজের অ্যাপ্লেক্স বাঁধ রোড মেরামতির জন্য ব্যারেজ কর্তৃপক্ষ নো অবজেকশন সার্টিফিকেট না দেওয়ায় 23 কোটি টাকা এসেও ফিরে গেছে আবার রাজ্য সরকারের কোষাগারে। তিনি দাবি তুলেছেন, এই বিষয়ে যে টেকনিক্যাল কমিটি দিল্লি তৈরি করেছে, সেই কমিটিতে রাজ্য সরকারের পক্ষ থেকেও প্রতিনিধি রাখা উচিত। অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ তো গ্রহণ করা উচিত বা নেওয়া উচিত। কিন্তু কেন্দ্রে কোনো কিছুই এগুলি করেনি। রাজ্য সরকারের কাছে কোনো সহমত বা পরামর্শ গ্রহণ করেননি বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ফেডারেল স্ট্রাকচারে করা যায় না। এ বিষয়ে রাজ্য সরকারের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। রাজ্য সরকারের মতামত গ্রহণ না করার ফলে তৃণমূল তথা রাজ্য সরকার তাদের ক্ষোভ উগড়ে দিয়েছেন। অতএব আগামী দিনে ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গার ফারাক্কা জল বন্টন নিয়ে যে সমস্যার উদ্ভব হতে চলেছে, এ বিষয়ে উভয় দেশের মানুষের মধ্যে কৌতূহল ও আশঙ্কার জন্ম দিয়েছে। আবার আশঙ্কার জন্ম নেবে নাই বা কেন? দেখা গেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গলা মেলাতে, অন্যদিকে নিজের দেশের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত থাকতে। তৃণমূল নেতৃত্ব ঘরের আলোই বন্ধ করে রেখেছিলেন। এদিকে তৃণমূল নেত্রী বলছেন, বাংলাদেশের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কিন্তু যত ক্ষোভ সবটাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। অপরদিকে 1996 সালে আডবাণীর বিরোধিতা বর্তমান কেন্দ্রের মোদী সরকার কতটুকু সেই সময়কার চিন্তাভাবনা নিয়ে ভাববে বা এগিয়ে যাবে না নিয়ে যাবে না, জল চুক্তি আদপেই বাতিল হয়ে যাবে কি যাবে না, সেই বিষয় নিয়ে নানা রকম জল্পনা কল্পনা ও কৌতূহল ও বিভিন্ন রকমের আশঙ্কার জন্ম দিয়েছে উভয় দেশের নাগরিকদের মধ্যে, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের মধ্যে। দেখা যাক আগামী দিনে এই গঙ্গার জল বন্টন চুক্তি নিয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং জল পাওয়ার জন্য বাংলাদেশের সরকারের মনোভাবের মধ্যে কোন বিষয় পরিলক্ষিত হচ্ছে।
পশ্চিমবঙ্গের যে জলবন্টনের, ভারতের যে জলবন্টনের চুক্তি প্রধানমন্ত্রী করছে, যেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে আমাদেরকে রাজ্যকে না ডেকে এরকম একটা বৈঠক করা হয়েছে। পাশাপাশি জলের জন্য গঙ্গা ভাঙনের একটা সমস্যা দেখা যায়। ফরাক্কায় এই জলবন্টনের চুক্তি হয়, ফরাক্কার বিধায়ক হিসাবে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, এটা আন্তর্জাতিক বিষয় হলেও আমি মনে করি যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী আমাদের পশ্চিমবাংলার বুক চিরে বাংলাদেশে জলটা যাচ্ছে। যখন আমাদের জলের প্রয়োজন তখন আমরা জলটা পাচ্ছি না এবং বর্ষাকালে এমনভাবে জলটা ছেড়ে দেওয়া হয়, তাতে আপনার সেই মালদার মানিকচক ভূতনি থেকে নিয়ে বৈষ্ণবনগর বিধানসভা এবং ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি কিছু এলাকা ব্যারেজ একাধারে যেরকম মানুষের উত্তরবঙ্গর সঙ্গে যে আমাদের দক্ষিণবঙ্গের একটা মেলবন্ধন হয়েছে আর কি, তার সাথে সাথে কিন্তু আমাদের একটা অভিশাপও দাঁড়িয়েছে। কারণ ব্যারেজের যে দায়িত্ব কর্তব্য রক্ষণাবেক্ষণ করার, সেই দায়িত্ব কিন্তু পালন করছে না। এক সাইডে পলি পড়ে যাওয়ার কারণে আমাদের ধুলিয়ান শহর থেকে নিয়ে ফারাক্কা থেকে নিয়ে যে রক্ষণাবেক্ষণ করা দরকার ব্যারেজে, সেটা করছে না। এবং জল চুক্তিটা যে করেছে 2026 পর্যন্তই ছিল চুক্তি আর কি, তার আগেই চুক্তিটা হয়েছে। এখানে আমি মনে করি আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে এই চুক্তিতে রাখা জরুরি ছিল, কারণ এখানে নদী ভাঙনে যে আমাদের রাজ্য সরকারের ভূমিকা, এই ব্যারেজের কারণে লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া ভিটামাটি নদীর গর্ভে চলে যাচ্ছে। সেখানে রাজ্য সরকারের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে দিয়ে প্রায় 150 থেকে 200 কোটি টাকার বাজেট করেছে। এটা নদীটা হচ্ছে জাতীয় সম্পদ, একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের। এই যখনই আমরা কোনো আন্দোলন করি, চিঠি চ্যাপ্টা করি, বা যখন এই ব্যারেজ হয় তখন কিন্তু বাংলাকে একটা টাকা দেবো বলেছিল, সেই টাকাটাও এখন পর্যন্ত দিচ্ছে না। এবং এই নদীটাকে ড্রেনেজ করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাহলে জলটা বেয়ে চলে যাবে আর কি। তা আমাদের রাজ্য সরকারকে না জানিয়ে অন্ধকারে রেখে আমরা আপনাদের মাধ্যমে শুনলাম আর কি, চুক্তি হয়েছে, 26 শেষ হলে আবার বাংলাদেশকে জল দেওয়া হবে। এইখানে আমাদের রাজ্য সরকারের প্রতিনিধি বা আমাদের মুখ্যমন্ত্রীকে ডাকলে আমরা খুব ভালো হতো, কারণ এখানকার জ্বলন্ত উদাহরণ যারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এখানকার ব্যাপারটা কেন্দ্রে বসে তার পারবে না, কারণ আমাদের ভিটামাটি যাচ্ছে, তাদের লাইবিলিটি, তাদের দায়িত্বভার আমাদেরকে নিতে হচ্ছে। এখানে যদি আমাদেরকে রাজ্য থেকে আমাদের পারমিশন দেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে করতে পারবো জনগণের স্বার্থে আর কি।
দীর্ঘবার আমরা দেখেছি আপনারা ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে এবং জেনারেল ম্যানেজারের সঙ্গে কথা বলেছেন, ডেপুটেশন দিয়েছেন, এমনকি হুঁশিয়ারও দিয়েছেন, তারপরেও এরকম গঙ্গা ভাঙনের কোনো কাজ কর্তৃপক্ষ করতে চাইছে না।
দুটো ডিস্ট্রিক্ট মিলিয়ে মালদা ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদের সবগুলোই প্রায় এমএলএ, সভাধিপতি, জেলা পরিষদের সবগুলোই আমরা ওখানে গিয়েছিলাম, এই বছর খানেক আগে ডেপুটেশন দিয়েছিলাম। এরা সবসময় অজুহাত দেখাচ্ছে দিল্লি, দিল্লি, দিল্লি। আমাদের ফারাক্কার ভৌগোলিক অবস্থানটা দেখবেন, ওনারা এমনভাবে জায়গাগুলো নিয়ে রেখেছে যেখানে আমরা রাস্তাঘাটগুলো করবো, ওরা নিজে করছে না এবং আমাদেরকে করতেও দিচ্ছে না, এনওসি দিচ্ছে না। এখানে একটা সাব স্টেশন করার জন্য, ইলেকট্রিক সাব স্টেশন করার জন্য বা একটা ভালো কলেজ করার জন্য, এই ভৌগোলিক অবস্থানটা ফারাক্কা ব্যারেজ হওয়ার কারণে আমাদের করছে না, সেন্ট্রালি কিছু করছে না আর কি। তার জন্য আমরা আন্দোলন করেছি। তো এদের আমরা আবার আন্দোলনমুখী হব, আন্দোলন ছাড়া এরা বুঝবে না আর কি। তা আমাদের রূপরেখা আমাদের রাজ্য থেকে যদি ঠিক করে দেয়, তাই সেই হিসেবে আমরা কিন্তু এই ফারাক্কা ব্যারেজকে চেপে ধরবো জনসাধারণের স্বার্থে, মানুষের ঊর্ধ্বে কিছুই নয়। কারণ উনি এই যে জায়গাগুলো, রাস্তাগুলো ক্যানেলের দুধারে আপনারা যেভাবে আসছে আমাদের দু তিনটা অঞ্চলের লোক, এবং আপনারা ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের যে একটাই মানে স্থলপথ যেটা আছে আর কি, যেটা হচ্ছে ইন্সপেকশন রোড বলছে আর কি, সেখানে আমরা 22 কোটি টাকা আমাদের রাজ্য সরকারের ঘুরে গেছে এনওসি না দেওয়ার ফলে আর কি। এই যে মানুষের দৈনন্দিন ভোগান্তি হচ্ছে আর কি, এই ফারাক্কা ব্যারেজের উদাসীনতাই হচ্ছে আর কি, নিজে করছে না এবং আমাদেরকে করতে দিচ্ছে না। তার জন্য কিন্তু আমরা রূপরেখা তৈরি করছি রাজ্য সরকারের অনুমতি নিয়ে বা রাজ্য আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য লেভেলের যারা নেতা আছেন আর কি, ওনার সঙ্গে কথা বলবো। আমাদের এই স্থানীয় বাসিন্দাদের এই অসুবিধা হচ্ছে মানে ফারাক্কা ব্যারেজের জন্য। হয় ব্যারেজ জায়গাগুলো যে অবশিষ্ট জায়গাগুলো বেকার ফেলে রেখেছে, হয় রাজ্য সরকারকে হস্তান্তর করবে, আর না হলে কেন্দ্রীয় সরকার কিছু করুক। আমরা চাই কি কিছু মানুষের জন্য হোক আর কি। তাই উদাসীনতা আমরা মানে মানব না, কিন্তু এর বিরুদ্ধে আমরা জঙ্গি আন্দোলন করতে গেলেও আমরা জঙ্গি আন্দোলন করবো আর কি আগামী দিনে।